শেখ, যদি এই পয়েন্টে বলতেন আপনি বাংলাদেশ ইমাম সমিতির সভাপতি, আমরা জানি বাংলাদেশে আলহামদুলিল্লাহ অসংখ্য মসজিদ রয়েছে, সকল মসজিদের ইমাম সাহেব যারা আছেন তারা এই ক্রান্তিকালে কি কি ভূমিকা রাখতে পারে, আপনি তাদের উদ্দেশ্যে কিছু যদি বলতেন।
না, আলহামদুলিল্লাহ, আমরা বাংলাদেশ ইমাম সমিতির পক্ষ থেকে সকল মসজিদের ইমাম এবং খতিবদেরকে এই মর্মে আবেদন জানিয়েছি তারা যেন দোয়া করেন এবং তাদের মুসল্লিয়ান কেরামদের এই বিষয়টি যে গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং এটা সবার সহযোগিতা করা যে একটি ইমানি দায়িত্ব, বিশেষ করে যারা বিত্তবান রয়েছেন, সম্পদশালী রয়েছেন, তারা যাতে করে এই ব্যাপারে সাহায্য সহযোগিতার হাত বাড়ায়, এর তাৎপর্য তুলে ধরে আমরা গুরুত্ব আরোপ করে বক্তব্য দেওয়ার জন্য বলেছি।
জি জি
ইতিমধ্যে সমস্ত মসজিদ থেকে বলা হয়েছে, দোয়া করা হয়েছে। এখন আজকের নোয়াখালী অঞ্চল, ফেনী, সিলেট, আগামীকাল আরেকটি অঞ্চল হতে পারে, একটা সময় আর একটা সময় হতে পারে।
জি
সেই জন্য আমরা অঞ্চল বুঝি বুঝি না, কোনো জেলা বুঝি না, আমরা বুঝি সর্বপ্রথম আমার একজন ভাই, দিনী ভাই, একজন মুসলমান, একজন অমুসলিম হোক কোনো সমস্যা নেই, এবং এরপরে আমরা বুঝি আমাদের একজন বাংলাদেশি।
জি
তো এই ছাপ্পান্ন হাজার বর্গমাইলের মধ্যে যে কোনো একজন নাগরিক যদি এরকম বিপদগ্রস্ত হয়, তাকে এগিয়ে নেওয়া, সেই মানুষগুলি, সেই গ্রাম হতে পারে, শহর হতে পারে, যাই হোক না কোনো, যে কোনো বিপদে আর একজন মানুষ সহযোগিতা করবে।
নিঃসন্দেহে
কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ পাক বলছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা ভালো কাজে সহযোগিতা করবে। এই ভালো কাজে যে সহযোগিতা, এটা একটা সর্বশ্রেষ্ঠতম কাজ। এই কাজে কেউ যাতে করে এই কাজটি কোনো নিজের স্বার্থ আদায়ের জন্য কেউ যেন না নেয়, কেউ যেন দুনিয়াবি পার্থিব কোনো স্বার্থ, পার্থিব কোনো লোভ লালসা বা নাম যশ এটিকে উপেক্ষা করে সেই আত্মমানবতার সেবায় আমাদের সবাইকে যে নিজেকে নিয়োগ করতে হবে, নিজেকে নিয়োজিত করতে হবে, এই বিষয়টি আসলে আমাদের সকলের উপলব্ধি করা খুবই জরুরি।
নিঃসন্দেহে। শুকরান, জাযাকাল্লাহ।